হাই, मैं কুমার শানু, আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। হাওড়ার ড্রেনেজ ক্যানেল রোডের নতুন নামকরণ হলো কিংবদন্তি ফুটবলার শৈলেন মান্নার নামে। আজ বিকেলে দীঘা সফর সেরে হেলিকপ্টারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফেরেন ডোমজুড় জলায়। তারপরেই নতুন নাম ফলকের উন্মোচন করলেন তিনি। সম্পূর্ণ করা হবে জল অপচয় রুখতে পৌরসভার ব্যবস্থা। এই নিয়ে কি বললেন মেয়র ফিরহাদ হাকিম আজ সাংবাদিক সম্মেলনে শুনব।
হ্যাঁ, কলকাতায় যেভাবে জলের অপচয় রোকা হচ্ছে সেইভাবে অপচয় এখানেও রোকার কথা বলা হয়েছে এবং এখানে জলের প্রজেক্টও যেটা প্রায় শেষ হয়ে এসছে, সেই কাজটাও আমরা ত্বরান্বিত যাতে খুব তাড়াতাড়ি হয় সেটা দেখছি।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। তৃণমূলের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কি বললেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ, শুনব।
আদানির প্রসঙ্গে লোকসভাতে নরেন্দ্র মোদী এবং তার দল ভয় পেয়েছে, এত ভয় পেয়েছে যে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী সহ সমগ্র কংগ্রেসের আদানি ইস্যুতে লোকসভাতে যে বিব্রত হচ্ছে নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপি, তাই তাকে রেস্কিউ করতে নেমে গেছে তৃণমূল। তৃণমূলের সাংসদ সুদীপবাবু আজকে যে কথাটা বলেছেন যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আসলে এই যে রাহুল গান্ধী নয়, কোন সুদীপবাবু আমি বুঝতে পারলাম না, ওই সেই সুদীপবাবু কি না যাকে কিছুদিন আগে তারই দলের মুখপাত্র বলেছিলেন যে বিজেপির ক্যান্ডিডেট। তো বন্ধুত্ব করছেন কিনা আমি জানি না বিজেপির সাথে। আসলে পুরো তৃণমূল দলটাই হচ্ছে বিজেপির রেস্কিউ টিম।
গ্রামীণ সম্পদ কর্মী যারা সরকারের একাধিক প্রকল্প গ্রামে গ্রামে পৌঁছে দেয়, তাদের প্রতিদিন ১৭৫ টাকা মজুরি দেওয়া হতো, যা বর্তমানে ২৫ টাকা বাড়িয়ে ২০০ টাকা করা হয়েছে। তবে গত ৫ মাস ধরে তাদের বকেয়া টাকা না দেওয়ার কারণে আজ পঞ্চায়েত দফতর ঘেরাও করেন তারা এবং ডেপুটেশন জমা দেয়। সময় বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফেরালাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। বারুইপুরে রিল ও সেলফি তুলতে গিয়ে বিপত্তি।
নাগরদোলায় উঠে রিল ও সেলফি তোলার জেরে ভয়াবহ দুর্ঘটনা। ঘটনায় আহত হয়েছে দুজন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বারুইপুরের মিলন মেলায়। দুজনের অবস্থা আশঙ্কাজনক। কিভাবে ঘটনাটি ঘটল তা খতিয়ে দেখছে বারুইপুর থানার পুলিশ।
মানিকতলা বাজারে আজকের বাজার দর খতিয়ে দেখতে হাজির টাস্ক ফোর্সের সদস্যরা।
শীতের শুরু থেকেই আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা থেকে শাকসবজি সমস্ত কিছুর দামই ঊর্ধ্বমুখী। শুধু মরশুমি সবজিই নয়, মাছ, মাংস এমনকি ডিমের দামও আকাশ ছোঁয়া। উত্তর থেকে দক্ষিণ কলকাতার সমস্ত বাজারে আজকেও ফের টাস্ক ফোর্সের সদস্যরা অভিযান চালায়।
সময় বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরলাম বিরতির পর আসছি এবারে আবহাওয়ার খবরে। 13ই ডিসেম্বর অর্থাৎ শুক্রবার থেকে 15ই ডিসেম্বর রবিবার পর্যন্ত শৈত্যপ্রবাহ রাজ্যের পশ্চিমের জেলায়। আগামী 18ই ডিসেম্বর পর্যন্ত শুষ্ক আবহাওয়া রাজ্যে। অবাধ উত্তরে হাওয়া। দু এক জেলায় সকালের দিকে সামান্য কুয়াশা, দিনভর পরিষ্কার আকাশ। আগামী 24 ঘন্টায় শৈত্যপ্রবাহ দক্ষিণবঙ্গের 4 জেলায়। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।